কাআন সাফসাফা লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা, কোন উঁচু নিচু থাকবে না, লেভেল প্লেন ফিট। কিয়ামতের ময়দানটি এতটাই ভয়ঙ্কর হবে, জমিনটা সমান থাকবে, কিন্তু পৃথিবীর বুকে এই জমিনটা সমান নাকি? কথা বলেন। পাহাড় পর্বত, নদী নালা, খাল বিল, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীটা সমান নয়, কিন্তু কিয়ামতের ময়দান যেটা হবে সেটা কিন্তু উঁচু নিচু হবে না। কাআন সাফসাফা লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা, কোন উঁচু নিচু থাকবে না, প্লেন ফিট থাকবে, সমান থাকবে। মানুষগুলো পাগল পাড়া হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। সূর্যটা মাথার কাছে থাকবে, সূর্যের প্রচণ্ড তাপে মাথার মগজগুলো গলে গলে বাতের মারের মতো নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। আল্লাহু আকবার। জমিনটা তামা হয়ে যাবে, অস্থির হয়ে যায় মানুষগুলো। ইয়া নাফসি, ইয়া নাফসি, বাঁচাও বাঁচাও। সেদিন আল্লাহ ছাড়া বাঁচানো কেউ থাকবে? বিশ্বনবী বললেন, মানুষগুলো বিবস্ত্র অবস্থায় থাকবে, শরীরে কোনো জামা থাকবে না, কাপড় থাকবে না, পায়ে কোনো জুতা থাকবে না, কিচ্ছু থাকবে না, পেটে খানা থাকবে না, তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, ক্লান্ত, শ্রান্ত, গরমাক্ত, পেরেশান। বাঁচাও ইয়া নাফসি, ইয়া নাফসি, বাঁচাও বাঁচাও। অস্থির হয়ে যায় মানুষগুলো, পাগল পাড়া হয়ে যাবে। বিশ্বনবীর স্ত্রী মা এসে জিজ্ঞেস করলেন, নবী, ওই মুহূর্তে যে এতগুলো মানুষ উলঙ্গ থাকবো, পা গায়ে জামা থাকবে না, পোশাক থাকবে না, নবী মানুষরা কিন্তু একজন আর একজনের দিকে তাকাতাকি করবে না, লজ্জা লাগবে না? বিশ্বনবী বললেন, আয়েশা, তুমি লজ্জার চিন্তা করো, এটা এমন একটি অবস্থা হবে কেউ কারো পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবা মার পরিচয় দিবে না, ভাই ভাইরে চিনবে না, বন্ধু বন্ধুরে চিনবে না, নেতা কর্মীকে চিনবে না, কম কর্মী নেতাকে চিনবে না, ইমাম মুসল্লিকে চিনবে না, মুসল্লি ইমামকে চিনবে না, পীর মুরিদকে চিনবে না, মুরিদ পীরকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। ওয়াইশা, দিনটা এত ভয়ঙ্কর হবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলে একবার যে মানুষ আকাশের দিকে তাকাবে, কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই, ওই কথাটাই মানুষ মুহূর্তের মধ্যে বলে যাবে আয়েশা। আল্লাহু আকবার। এমন একটি অবস্থা হবে মানুষের। এখনো তো বিচার বিশ্লেষণ শুরু হয়নি, আবার যখন বিচার বিশ্লেষণ শুরু হয়ে যাবে, রব্বুল আলামিন বিচার করার পরে মানুষকে যখন আমলনামা ডান হাতে দেওয়া হবে, কারো বাম হাতের মধ্যে প্রদান করা হবে, যারা তো ডান হাতের মধ্যে পাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ওই লোকগুলো সে আনন্দে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আর যাদের আমলনামাগুলো বাম হাতের মধ্যে থাকবে, সেদিন তাদের থাকবে হচ্ছে চিৎকার চিৎকার। কথা বলেন ঠিক কিনা? এর জন্য আমরা দোয়া করি, আল্লাহ তুমি আমলনামা আমাদের ডান হাতে দিয়ে দিও, পড়েন আমিন।